আরও একটা নতুন ব্লগের সাথে আবার চলে আসলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে নেব, কারণ ঘট পাততে হবে, তাই জন্য এগুলো সব মাজা ঘষা করে নেব। ওই জন্যই আমি সব সকাল সকাল নামিয়ে নিচ্ছি। আর এবার এগুলো মাজতে যাব, তার আগে দেখো গোপাল বাসুকে এখনও ওঠানো হয়নি, তো সকাল সকাল উঠিয়ে নেবো ওদের। তো একটু আদর করে নিয়ে তারপরে আমি ওদের ওঠাই। তো মশারিটা প্রথমে তুলে নিলাম, তারপরে ওদের উঠিয়ে বসাবো। আর ওদের যে বসার সোফাটা আছে ওটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে আমি ওদের বসিয়ে দিয়ে তারপর যাব কিন্তু আমার কাজ করতে। তো তোমরা সবাই আশা করি ভালোই আছো। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে। আর হ্যাঁ, নোটিফিকেশান অল করতে যেন ভুলো না, তাহলে কিন্তু আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পাবে না। তাহলে দেখো ওদের সকাল সকাল উঠিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো একটু পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel vlogs with Tandraয় তোমাদের আরও একবার সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার বক বকটা শুরু করছি। তো ঘরে চারিদিকে যেহেতু জানলা, তো আলোটা আসবে, এটাই স্বাভাবিক। তো সকালে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সাড়ে আটটা না, এখন বাজে নটা, নটা বাজে। তো আমি বসে একটু সবজি কেটে নিয়েছি রান্না বান্নার জন্য, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না হলে খুব অসুবিধা হয়ে যায়। তো ভাবলাম যে বসেই সবজিটা কেটে নিই। আর কিছু ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে সবজিটা কেটে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সকালবেলা উঠে তোমরা দেখলে যে আমি বাসন কোসন সব ঠাকুরের মেজে ঘষে নিয়েছি, কারণ পরে খুবই অসুবিধা হয়ে যায়, মেয়ে স্কুলে যাবে, তারপরে কাজকর্ম তো আছেই ঘরের, তাই জন্য সকালবেলা উঠে বাসন কোসন আগে মেজে রেখে দিয়েছি। এরপরে কাজকর্ম করব, স্নান করব, পুজো দেবো, তো অনেক কাজ। তো ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে পুরোটা দেখো, কারণ স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না যে আমি কি করলাম, তাই না, সারাদিন। তো সাথে থেকো আর দেখতে থেকো আজকের ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তো চলো কাজ শুরু করে নেওয়া যাক। এখানে আমি তোমাদের দেখাই, দাঁড়াও। তো এখানে দেখতে পাচ্ছ সবজি কেটে কিন্তু এখনও খোসাগুলো আমি তুলিনি, চা খেতে খেতেই করেছিলাম, তার জন্য বিস্কুটের কোটোও এখানেই পড়ে আছে। তো এগুলো এখন সব গুছিয়ে গাছিয়ে ঘর তো ঝাড়ু ঝাড় লাগিয়ে দেবো।
তো এখানে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, তোমাদের দাদা গেছে একটু মাংস আনতে। আলু কেটে এখানে জলে ভেজানো আছে। আর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম হয়তো কচুর লতি করেছিলাম, আর কিছুটা লতি ছিল, তো সেটাকে কেটে নিয়েছি আমি। এই হচ্ছে রান্না বান্না। তো চলো এখন জায়গাটাকে পরিষ্কার করে নিই, সবজির খোসা খসিগুলো সব তুলে নিই। তো আমি এখন ঘরটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, আর ঘরটা পরে মুছবো স্নানের আগে। তো বন্ধুরা, একটা রুম আর বারান্দাটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই রুমটা বাকি আছে, তো এই রুমটা আমি পরে পরিষ্কার করব, কারণ দেখতে পাচ্ছ ওখানে কিছু জামা কাপড়ও আছে, সেগুলোকে ভাঁজ করতে হবে, বিছানা চেঞ্জ, চাদর চেঞ্জ করতে হবে, এগুলো পরে করব। আগে মেয়েকে স্কুল পাঠিয়ে নিই তারপর, কারণ ওর স্কুলে যাবে তো রান্না করতে হবে ভাত।
মানে ও খেয়ে যাবে, সেটা কিছু রান্না করতে হবে। তো তার জন্য ওই দিকটা সামলিয়ে নিয়ে তারপরে আমি আবার এদিকের ভিডিও এদিকেরটা এই রুমটা পরিষ্কার করব। তো তোমরা দেখতে পাচ্ছ রুমটা এখন অগোছালো রয়েছে, তো কিছু মনে করো না, এটাও পরিষ্কার করে নেবো। তো রান্না করতে করতে এদিকেও করে নেবো। তো বন্ধুরা, মেয়ে এখন স্কুলে চলে গেল, এখন বাজে সাড়ে দশটা। তো স্কুলে পাঠালাম, এখন করব কাজ বাজগুলো। তো রান্না মোটামুটি হয়ে এসছে, কারণ ওকে করতে করতেই আমি কাজগুলো করে নিই, নাহলে প্রচুর দেরি হয়ে যাবে। আজকে আবার বৃহস্পতিবার, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করা। তো চলো তোমাদের দেখাই। তো এখানে দেখো আমি একটু চাটনি করে নিয়েছি, আর কচুর লতিটা আজকে করিনি। এখানে একটু নারকেল দিয়ে ছোলার ডাল রয়েছে যেটা, সেটা করা হয়েছে, আর মাংসটা হচ্ছে। এরপরে হয়ে গেলে আমি ভাত বসাবো। ভাতটা একটু দেরিতে বসাই, কারণ মেয়ে স্কুল থেকে আসতে অনেকটা লেট হয়, তো তার যাতে একটু গরম গরম থাকে, কারণ অল্প চাল, তিনজন আর কত খাবো, তো সেই জন্য অল্প যেহেতু হয় তো সেই হিসাবেই আমি একটু লেটে বসাই। তো মাংসতে দেওয়ার জন্য এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এখানে মাংসটা হচ্ছে, কষানো হয়ে গেছে। জল গরম হতে হতে আর একটু যেটুকু কষাতে হবে। এবার আমি এদিকে করতে করতে এখনও দেখো বাসন কোসন রান্নার টিফিনের সব পড়ে আছে, এগুলো সব ধোবো, তারপরে তো যাবে। তো এবার আমার ঘর পরিষ্কার করতে হবে, এগুলোও গোছাতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা, মেয়ে পড়তে পড়তে বই ওখানে রেখে গেছে, এখানে গামছা, এখানে রুমাল, তো সমস্ত কিছু। তো বন্ধুরা ঘর পরিষ্কারের আগে তো দেখো এখানে কিছু সবজি আনা হয়েছে, যেখানে অর্ধেক তো তুলেছি, আর এগুলো আমি এখন জায়গায় করে রাখবো, তারপরে কিন্তু আমাকে ওগুলো করতে হবে। তো চলো সবজিগুলো আগে গুছিয়ে নিই। তো চারিদিক দিয়ে লাইটের কারণে কোথায় যে রাখবো ক্যামেরাটা সেটাই বুঝতে পারছি না, কারণ চারিদিকে লাইট আসছে। হ্যাঁ, এখানে একটু ঠিক লাগছে। তো যে কচুর লতিগুলো কেটেছিলাম তো সেটা আজকে আর বানাচ্ছি না, এরকম প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দেবো, এগুলো কালকে বানাবো। কাটাও রয়েছে, তো একটা সবজি কাটা থাকবে আমার তাহলে। তো এখানে কিছু ভেন্ডি আছে যেগুলো আমি আগেই তুলে নিয়েছি, এগুলো আমি সব জায়গায় করে ফ্রিজে এরকম প্লাস্টিকে করে সবজিগুলো রেখে দিই, তাহলে একটু ভালো থাকে, নাহলে যেটুকুই জল লাগুক তারপরে সবজিগুলো কিন্তু আস্তে আস্তে পচতে থাকে। তো পটল ছিল, তাও তো মধ্যেখানে কল এসে গেছিলো, ওই জন্য কাটতে হলো। তো পটল ছিল, তাও তোমাদের দাদা পটল নিয়ে এসেছে, এগুলো আমি প্যাকেটে প্যাকেটে রেখে দিই যাতে ভালো থাকে। তো চলো সবজিগুলো গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
তো বন্ধুরা, সকাল থেকে কাজ করতে করতে মনেই নেই যে আমার এখনও খাওয়ার টিফিনটাই খাইনি, কারণ মেয়ে স্কুলে যায় মেয়ে স্কুলে যায় তারপরে আমি একটুখানি বসে রেস্ট করে তারপরে কিন্তু খাবার খাই, নাহলে কাজ করতে করতে খাওয়াটা আমি একদম খেতে পারি না। তো এখন প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। তো এগুলো পরিষ্কার করার সময় মনে হলো যে এখনও তো খাইও নি, তো আগে খেয়ে নিই, না হলে আবার সমস্যা হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। তোমরা সাথে থেকো, দেখতে থেকো বিনা স্কিপ করে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে যাক।
তো এখানে দেখো আমি বিছানাগুলো মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি। তো বালিশগুলো আমি যেগুলো রোদে দিয়েছিলাম তুলে নিয়ে এসে এখন এগুলো আমি করে নেব। তো মানে সব কিছুই হয়ে গেছে, এবার শুধু আলনাটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেবো, আর যে জামা কাপড়গুলো চেয়ারে আছে সেগুলো আমি একটুখানি গুছিয়ে নেব।
এগুলো গুছিয়ে নেওয়ার পরে এখনও কিন্তু আমার ছাদে কিছু জামা কাপড় আছে যেগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর কি আনতে হবে। তো আমি এইভাবেই সব জামা কাপড়গুলোকে গুছিয়ে এক জায়গায় করে নেবো, না হলে একটা অস্বস্তিকর লাগে ঘরের মধ্যে এত জামা কাপড় যদি চেয়ারের মধ্যে থাকে। তো এটা সবারই আমার মনে হয় এরকম একটা চেয়ার সবার বাড়িতেই আছে, যেটা সব সময় কিছু না কিছু জামা কাপড় দিয়ে ফুল থাকে। তো এখানে যেহেতু রোজকার জামা কাপড় ভাঁজ করা থাকে, তাই রোজ যেহেতু ইউজ করা হয়, তাই এটা একদিক থেকে মানে একটু উল্টোপাল্টা হয়ে যেতেই পারে, তাই না? তো সবারই এটা হয়। তো ওখানে শুধু মেয়ের জামা কাপড় থাকে ওই আলমারিটার মধ্যে ওর ডেলিকার ইউজের জন্য, আর আমাদের দুজনারটা এখানে রেখে দেওয়া হয়, যেমন একটু বাজার টাজার পরে যাওয়ার কুর্তি টুর্তি, প্যান্ট ফ্যান্ট এখানে সব রেখে দেওয়া হয়।
তো বন্ধুরা আমার জামা কাপড় গুছানো হয়ে গেছে এখানে, দেখো, আর মোটামুটি ক্লিন হয়ে গেছে। এখন ঘর ঝাড় দিয়ে বাসন আছে কিছু, সেগুলো মাজবো, ঘর মুছবো, তারপরে তো পুজো কর আছেই বৃহস্পতিবারে। তো বেশি কথা না বলে এখন কাজগুলো করে নেবো, তারপরে আবার দেখা হবে মেয়ে আসার পরে, ঠিক আছে? তো চলো মেয়ে আসলে আবার তোমাদের সাথে দেখা করব, কারণ না হলে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। এখন বারোটা বাজতে গেল, কটা বাজে? প্রায় বারোটা বাজতে গেল। তো দেখো ঘেমে যাচ্ছি, এত গরম। তার মধ্যে কারেন্ট চলে গেছিলো একবার কাজ করতে করতে। তো জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, এটা তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। এখন শুধু ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেবো। তো এখানে নাইটিটা আমি রেখেছি স্নান করে পরবো বলে, তাই জন্য নাইটিটা এখানে রেখে দিয়েছি যে স্নান করে যাতে পরবো, সেই জন্য। বিছানা আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে কটা জামা কাপড় আছে সে কটা আমি সব ভাঁজ করে নিয়েছি। তো এখন একটু ক্লিন লাগছে এটা, তো ক্লিন লাগছে। তো আমি এখন ওপরে যাব জামা কাপড় মেলতে, তো ওখানেও এখনও কিছু জামা কাপড় আছে, সেগুলো এনে আবার এর ওপরে রাখবো। তো আর যেগুলো আমি বিকালে হয়তো গোছাবো বা যদি কাজের ফাঁকে পাই তো গুছিয়ে নেবো। এখানে আলনাও আমার ক্লিন হয়ে গেছে, তো একটু গোছানো না থাকলে ভালোও লাগে না। তো চলো ফটাফট কাজটা করে নিই আমি।
তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, মেয়েও চলেছে চলে এসেছে স্কুল থেকে, এসে একটুখানি খেলা করছে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, কারণ একটু আর্জেন্টলি কোথাও যাওয়ার ছিল। তো ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও, আর নোটিফিকেশান অল করতে যেন ভুলো না। তো দেখা হবে এরকমই ছোট ছোট আরও ব্লগের সাথে। তো ততক্ষণ সঙ্গে থেকো আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। তো দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।